হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। নতুন একটা উইকলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতি উইকেন্ডেই দেখা যায় আম্মুকে নিয়ে এখানে ওখানে ঘুরতে যাওয়া হয়। খুব বেশি দূরে না হলেও বাসার আশেপাশে কোনো পার্কে কিংবা শপিং মলেই বেশি যাওয়া হয়। ঠিক তেমনই আজকেও আমরা বের হয়ে পড়েছিলাম রোমের তুসকোলানা Acquadotto পার্কে। রোমের খুবই বড় আর ফেমাস একটি Park, যেখানে সচরাচর বাঙালিরা বৈশাখী মেলা করে থাকে। সবার প্রথমে এই পার্কে আসলে বাচ্চারা রাইড এনজয় করে। বাচ্চারা ওদের পছন্দের খেলাগুলো আগে খেলে নিচ্ছে। আম্মু যেহেতু প্রথমবার এই পার্কে এসেছে, তাই আম্মুকে নিয়ে Acquadotto পার্কটা ঘুরে দেখানোর ইচ্ছা। এই পার্কে মে মাসে Bangladeshira বৈশাখী মেলা উদযাপন করেছিল, তবে সেই সময় আমার আম্মু পর্তুগালে ছিল, তাই বৈশাখী মেলাটা আম্মু মিস করেছে। Acquadotto এই পার্কটা এতই বড় যে দুই ঘন্টায়ও ঘুরে দেখা শেষ হবে না। বাচ্চারা তো এদিকে বেশ এনজয় করছে, আর আমরা বসে ওদের খেলা এনজয় করছি।
খেলো খেলো খেলো, জাম্প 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 জাম্প।
ইতালিতে এখন সামারের সময় প্রচণ্ড গরম। এই বছর দেখলাম এই Acquadotto এই পার্কটায় উপরে সিলিং ফ্যানও লাগিয়ে দিয়েছে। বাচ্চারা খেলাধুলা করে গরমে ঘামে একাকার, তাই এই সুন্দর ব্যবস্থা। খেলাধুলার পাশাপাশি বাচ্চাদের কিছু ফটোশুট করার চেষ্টা। ইনডোর গেম থেকে এবার আউটডোর গেমে চলে এলাম। এখন সাহির বেশ হ্যাপি, ওর হচ্ছে এই দোলনাটা খুব পছন্দের। সাহির যখন খুব ছোট তখন এই পার্কটায় খুব আসা হতো। তাছাড়া বাচ্চারা হওয়ার আগে আমরা যখন টোনাটুনি ছিলাম তখনও আমরা দুজন মিলে উইকেন্ডে এই পার্কটায় ঘুরে বেড়াতাম। এই পার্কটা সুন্দর একটা লেকের মতন আছে, খুবই ছোট্ট। এখানের ভিউটা দেখতে খুবই সুন্দর, তাই আম্মুকেও কিছু ফটোশুট করে দিলাম। আর আম্মুও এখানে সুন্দর জায়গাটা উপভোগ করছে। সুন্দর এই জায়গার পাশাপাশি কিন্তু অনেক ফলের গাছও রয়েছে। আমরা সবাই সুন্দর এই সবুজ প্রকৃতির মধ্যে কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম। কি সুন্দর প্রকৃতি, তাই না? আর এই জায়গাটা তো দেখতে একদম আমাদের দেশের মতন লাগছে। এবার আম্মু তার লাঠি নিয়ে কিছু ফল পাড়ার চেষ্টা করছে। আমিও আম্মুর স্মৃতি ধরে রাখার চেষ্টা করলাম।
<laughs>
কিন্তু পরে না, আমার ইয়ে জোরে হয় না আর কি।
শক্ত, এগুলো এখনো পাকে নাই, পাকে নাই।
যাও সারা যাও, এটা দিয়ে পারি বাড়ি।
চেরি আর পিচ ফল ছিল এখানটায়। তবে দুঃখের বিষয়, ফলগুলো সব গাছের উপরের দিকে, কোনোভাবেই পারা যাচ্ছিল না। আরো সামনের দিকে এগিয়ে এলাম, সুন্দর ভিউ আছে এখানটায়। আর এই সুন্দর ভিউটা খুবই চোখ ধাঁধালো। সবাই মিলে সুন্দর এই জায়গায় বেশ কিছু ফটোশুট করে নিলাম। আকুয়াদত্তের পার্কের হিস্টোরিও রয়েছে, কিন্তু হিস্টোরিটা অন্য একটা ভিডিওতে শেয়ার করা হয়েছে। পেজে কিংবা ইউটিউব চ্যানেল দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আম্মু ইতালিতে এসেছে প্রায় তিন মাস হয়ে গেল, আর বাচ্চারাও এখন আম্মুর সাথে খুব সুন্দর অ্যাডজাস্ট করে ফেলেছে।
এই হলো চোখ ধাঁধানো সেই ভিউটা। এমন কেউ নাই যে এখানে না আসলে ছবি তুলে না। সকালে, দুপুরে কিংবা সন্ধ্যায় যখনই আসেন না কেন এই ভিউটায় যে কোনো সময়ের ফটোগ্রাফি খুব বেশি সুন্দর হয়। আমার ছেলে সাহিরের শরীরটা ভালো লাগছিল না, তাই ওর পাপার সাথে সবার আগেই চলে গিয়েছে। আমার মেয়ে সারা ওর নানুর সাথে সামনে এগিয়ে যাচ্ছিল, আর আমি এই জায়গাটায় আরও কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। কি সুন্দর অ্যাপ্রিকটগুলো দেখেন গাছে ধরে আছে। মজার ব্যাপার হলো ইতালিয়ানরা কখনো গাছ থেকে পেরে ফল খায় না, পরীক্ষিত ফল হলে তখন সুপারমার্কেট থেকে নিয়ে খায়। শুধুমাত্র আমরা বাঙালিরাই হয়তো গাছ থেকে ফল পেড়ে খেতে পছন্দ করি। চেরি ফল আর অ্যাপ্রিকট ফল এই পার্কটায় অভাব নেই। গাছ থেকে পেরে খাওয়ার আনন্দ শুধু হয়তো আমরা বাঙালিরাই বুঝি। আম্মুর সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমাদের সাথে আমাদের কাছে স্পেশাল, তাই চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্তগুলো ভিডিও কিংবা ছবি ধারণ করে রাখার জন্য। সময় খুব দ্রুত গতিতে পার হয়ে যাচ্ছে, চাইলেও ধরে রাখতে পারছি না। এই সময়গুলো যদি খুব আস্তে কাটতো তাহলে হয়তো খুব ভালো হতো। যেটা সম্ভব না সেটা নিয়ে না হয় কথা না বলি। আবারও আমরা পার্কে চলে এলাম, বাচ্চারা আরেকটু খেলবে করে। শুরুতে এসে ইনডোর খেলাগুলো খেলে এসেছে আর এখন আউটডোরে চলে এসেছে। আজকের ওয়েদারটাও বেশ সুন্দর ছিল। এখন যেহেতু সামার, তাই আমাদের সবার আমাদের দেশীয় সুতির কমফোর্টেবল ড্রেস পরলে বেশি আরাম লাগে। সামারের জন্য কিন্তু বেশ অনেক কালেকশন রয়েছে আমার বিজনেস পেজ সান্তাস কালেকশনে। সবাই চাইলে ঘুরে আসতে পারেন আর আপনার পছন্দের পণ্যটি অর্ডার করে ফেলতে পারেন। আসার পথে তুসকোলানায় বাঙালি রেস্টুরেন্ট থেকে আমরা রাতের ডিনারের কিছু নিয়ে এসেছিলাম, হালিম, মোগলাই পরোটা আর সাথে ছিল হামবুর্গার। আলহামদুলিল্লাহ সুন্দর একটা দিন কাটালাম আজ। সবাই আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। ব্লগটা আজ আর লম্বা করছি না। সবাই ভালো, সুস্থ আর নিরাপদে থাকবেন। লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.